বন্যার শুরু থেকে নিজস্ব উদ্যোগে বন্যা কবলিত অঞ্চলের মানুষদের সহায়তা ও উদ্ধার কাজ করে আসছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়। জেলার বুড়িচং ও চৌদ্দগ্রাম উপজেলার প্রায় নব্বই শতাংশ মানুষদের উদ্ধার কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। এবারে তারা দলে দলে ভাগ হয়ে ত্রাণ সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছে।
বন্যার্ত মানুষকে সহযোগিতা করার পর কি যে একটা শান্তি লাগে এটা বলে বোঝানো যাবে না। আপনারা সকলে সবার জায়গা থেকে সহযোগিতা করেন এবং আপনারা যারা আসলে দর্শনার্থী হিসেবে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো জাতি আপনাদেরকে কখনো ভুলবে না।
এরই মধ্যে ত্রাণ সামগ্রী নিয়ে বুড়িচং এবং চৌদ্দগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শিক্ষার্থীরা। বানভাসী মানুষের জন্য প্রাথমিক চিকিৎসা সামগ্রীর ব্যবস্থাও করা হয়েছে। বায়েজিদ আহমেদ নামের একজন শিক্ষার্থী মানুষকে আহ্বান করেছেন যেন এখানে গিয়ে শুধু শুধু ভিড় না বাড়ায়। তাছাড়া সোয়াইব হোসেন আলামিন নামের একজন শিক্ষার্থী বলেন, আমরা নিজেদের উদ্যোগেই ত্রাণ সামগ্রী সংগ্রহ করেছি। আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই এগিয়ে আসুন, যার যার ব্যক্তিগত জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করুন।